বুঝতে পারিনি, হয়তো থাকতে পারে যেটা মামুন বুঝতে পারেনি। কিন্তু এখানে একটা মানে থার্ড পারসন এর একটা এন্ট্রি আছে এখানে, যে ভিলেন রূপে এসেছে আমাদের সম্পর্কের মাঝখানে। থার্ড পারসন, একজন বা একাধিক পারসন। হ্যাঁ, তো এটা আসলে এটাই বলতে চাচ্ছি। আসলে মামুনের আলাদা করে কোনো ভুল আমি কখনোই দেখছি না। আর আমার ভুলটা যদি থেকেও থাকে আমি সেটা শুধরাতে চাই অবশ্যই।
থার্ড পারসন কি পুরুষ না মহিলা?
এটা গ্রুপ অফ পিপল।
আপা, আমরা জানি সিনেমায় ভিলেন থাকে, বাস্তবে লাভ স্টোরিতে ভিলেন থাকে না। তো আপনাদের বাস্তবে লাভ স্টোরির মধ্যে ভিলেন কে, কাকে আইডেন্টিফাই করেছেন?
আপনি কিন্তু ভুল কথা বললেন। আপনি যখন স্কুলে থাকতে প্রেম করেছেন, আপনার মা-বাবার কাছে বকা খেয়েছেন না? তখন তো তারা আপনার কাছে ভিলেনের মতোই লেগেছিল।
আপা, আমি স্কুল লাইফে প্রেম ভালোবাসার জিনিসটা কি বুঝি নাই তখন,
কি বলেন আপনি?
আচ্ছা, একটু আমরা শেষ করব, হ্যাঁ, একটু একটু শেষ
আমি তখন পিটা খেতাম।
প্লিজ করেন, প্লিজ করেন, হ্যাঁ।
করবো, কিন্তু বলতেছি যে আপনাদের এই পাগলামিটা আর কতদিন কন্টিনিউ হবে? মানে ধরেন কতদিন দেখবো যেটা জেল পর্যন্ত পৌঁছে গেছে, কিন্তু এই হ্যাঁ, এটা আসলে কতদিন কন্টিনিউ করবে?
আমরা কতদিন দেখব? না, আমরা চলতে থাকবো, আমরাও চাই।
আচ্ছা, একটু আগে আরিফ ভাই বলল যে ভালোবাসা মানেই পাগলামি। হ্যাঁ, ভালোবাসা মানেই পাগলামি। পাগলামি না থাকলে সেটা রিয়েল ভালোবাসা হয় না বা এরকম ডেসপারেট হয় না হয়তো। তো যাই হোক, আমরা ইচ্ছা করে কেউ পাগলামি করতেও চাই না বা ইচ্ছা করে আপনাদেরকে কেউ দেখাতেও চাই না, সেটা আমিও চাই না, মামুনও চায় না। আমরা চাই ভাই আমরা নিজেরা ভালো থাকি, নিজেরা হ্যাপি থাকি, এটাই সবসময় চেয়েছি। তো এটা আর কি মানে অবস্থার পরিপ্রেক্ষিতে আপনাদের সামনে চলে আসে, মানে কি করবো আর বলেন।
আপু, প্রেম মানে পাগলামি আমরা সবাই জানি। হুমায়ূন আহমেদ একটা কথা বলছে, প্রেম মানে পাগলামি, যত পাগলামি করো করো, কিন্তু বোকামি করো না। আপনি কোনো বোকামি করে ফেললেন কি?
হতে পারে আমি বোকামি করে ফেলেছি বা খুবই ইমোশনাল একটা ব্যাপার। আর আমার কাছে খুব ভালো লেগেছে ব্যাপারটা। কারণ হচ্ছে যে এটা আমরা কখন, এটা আমাদের মনে হয় দেশীয় একটা কালচার হতে পারে যে যখন আমরা চাই যে তার উপর কোনো বালা মুসিবত বা খারাপ জিনিস যাতে না আসে, সেই জন্যেই দুধ দিয়ে গোসল করানো বা সোনার রূপার পানি দিয়ে গোসল করানো, বদনজর না আসে বা খারাপ বালা মুসিবত না আসে, সেটা থেকে রক্ষা পাওয়ার জন্য এটা করা হয়। যেটা করা হয়েছে আমার কাছে খুব ভালো লেগেছে জিনিসটা, মানে আমি খুব ভালো ফিল করেছি এই ব্যাপারটাতে।
আপা, একতরফা ভালোবাসা মানে কি?
জি। আমার জানা নাই, আমার লাইফে একতরফা ভালোবাসা ছিল না কখনোই।
না, আপনি যেভাবে মামুনকে একতরফা ভালোবেসে যাচ্ছেন, কবিগুরু বলেছে প্রেম মানে পাগলামি।
আমার মনে হয় ভালোবাসাটা আসলে কখনোই একতরফা ছিল না, এটা আপনারাও ভালো মতো জানেন যে এটা অলওয়েজ দুই তরফাই ছিল, সবসময় দুই তরফা ছিল। এবং আমি আজকে যখন ওকে দেখেছি, আমি আজকেও ফিল করেছি যে এটা দুই তরফা ছিল। আপনাদেরকে ব্যক্তিগতভাবে একটা জিনিস দেখাবো যেটা আমি আসলে সবার সাথে প্রকাশ করতে চাচ্ছি না। তো সেই জিনিসটা দেখলে আপনারা বুঝবেন যে আমি কেন এত কনফিডেন্সের সাথে এই কথাটা বলছি।
আচ্ছা, যেহেতু দুই তরফা ছিল, এপার ওপার ভালোবাসার খুব মিলন ছিল, তাহলে কেন এই ভালোবাসার মানুষকে আপনি জেল খাটালেন বা তার এই যে চুলগুলো কাটালেন?
না না,
মানে এখানে আমি একটু অ্যাড করতে, সেটা কি তাহলে কি আপনার কোনো ভুল ছিল এই সম্পর্কে, যে কারণে মামুন আপনার কাছ থেকে চলে গেল?
আমি তো বলেইছি যে সবসময় যে এখানে একটা প্রথম কথা হচ্ছে যে আমি বা মামুন কেউই তো ভুলের ঊর্ধ্বে না। হয়তো থাকতে পারে যেটা আমি।